আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম মুন প্লেস শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে বিভিন্ন স্টাইলের পার্টি গাউনগুলো দেখিয়ে দেবো, যেগুলো আপনারা দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশনে মুন প্লেস থেকে নিতে পারবেন নতুন কালেকশনে। সো প্রথম যেটা দেখাচ্ছি, এটা কিন্তু আপনার পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। এটা বুকের উপর খুব সুন্দরভাবে স্টোনকের কাজ করা আছে, সিকোয়েন্স আর মিররের কাজ করা আছে, অনেক সুন্দর। দেখেন সেন্টার কাট গাউনের মধ্যে আপডেট মডেলে পাচ্ছেন। এই যে দেখেন প্যানেলটা কিন্তু ডাবল লেয়ার পার্টের মধ্যে আপনারা পাচ্ছেন, খুবই চমৎকার। এবং এটার হাতাটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন হাতাটাতে সম্পূর্ণ স্টোনকের কাজ করা আছে, দুই পাশেই কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। যারা নতুন ডিজাইনের সেন্টার কাট গাউন নিতে চাচ্ছেন ঈদের কালেকশনে, তারা কিন্তু এই গাউনগুলো এখন মুন প্লেস থেকে নিতে পারবেন। এই যে দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা এবং গাউনগুলো কিন্তু ঘের প্রচুর চড়া থাকবে, প্যানেলও কাজ করা থাকবে। সেটার সাথে কিন্তু একটা চুড়িদার আছে, একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। কালারগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। এই যে দেখেন প্যানেলে কাজ করা, একটা চুড়িদার প্যান্ট থাকবে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্রত্যেকটার সাথে একটা প্যান্ট একটা ওড়না থাকবে, ওড়নাগুলো কিন্তু ছাইতি থাকবে, অনেক বড় সুতোর কাজ করা। সো এটা কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন, অথবা মার্কেটে চলে আসলে এই টাইপের পার্টি গাউনগুলো এবারে ঈদ কালেকশনে পেয়ে যাবেন মুন প্লেস থেকে। আর এই পার্টি গাউনগুলোর সাইজ থাকবে মিনিমাম আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আর এগুলোর প্রাইস পড়বে ছয় হাজার আটশো টাকা। এই গাউনগুলোর প্রাইস থাকবে ছয় হাজার আটশো টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। গাইস এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, অথবা মার্কেটে আসলে এই টাইপের পার্টি গাউনগুলো এবারে ঈদ কালেকশনে পেয়ে যাবেন। বিশেষ করে আপনারা যারা একটু ভালো মানে ভালো কোয়ালিটির একটা পার্টি গাউন নিতে চাচ্ছেন ঈদের নতুন কালেকশনে সেন্টার কাট গাউনের মধ্যে, সো এই গাউনগুলো কিন্তু নতুন আপডেট মডেলে চলে আসছে। আর এই গাউনগুলোর প্রাইস থাকবে ছয় হাজার আটশো টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। গাইস এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর ঘের কিন্তু প্রচুর চড়া থাকবে, খুবই চমৎকার। বিশেষ করে আপনারা যারা এবারে ঈদ কালেকশনে নতুন ডিজাইনের সেন্টার কাট গাউন নিতে চাচ্ছেন, তারা কিন্তু এই গাউনগুলো মুন প্লেস থেকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে নিতে পারবেন, সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা। আর এগুলো মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আর এগুলোর প্রাইস থাকবে ছয় হাজার আটশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পাবেন অথবা মার্কেটে আসলে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের মধ্যে দেখাচ্ছি। এটা আপনার সেন্টার কাট গাউনের মধ্যে পাচ্ছেন, তবে ডিজাইনটা আলাদা এবং কালারটা আলাদা পাচ্ছেন। আর এই দোকানে আসলে কিন্তু আপনারা বিভিন্ন স্টাইলের সেন্টার কাট গাউনগুলো ঈদ কালেকশনে পেয়ে যাবেন। সো এখন যেটা দেখাচ্ছি এটাও কিন্তু ডিজাইন আলাদা। দেখেন এটা বুকের উপর খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা আছে এবং উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ কটসুতার কাজ করা, গোল্ডেন কালারের কটসুতার কাজ করা থাকবে আর মিরর স্টোনের কাজ করা, হেভি লাক্সারি। এটাও টু পার্ট লেয়ারের মধ্যে পাচ্ছেন, প্যানেলটা কাটার করা থাকবে, ঘেরটা প্রচুর চড়া। সো এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন হাতাটা কিন্তু সম্পূর্ণ ভরাট কাজ করা, কটসুতার কাজ করা আছে আর মিরর স্টোনের কাজ করা, দুই পাশেই কাজ করা আছে। সেটা ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের বোঝানোর সুবিধার্থে। এই যে দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে এবং ঘেরটা কিন্তু প্রচুর চওড়া। সেটার সাথে একটা চুড়িদার আছে, একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে মোট দুইটা কালার পাবেন, দ্বিতীয় কালারটাও দেখাবো।
গাইস, আমি যদি এখন আপনাদের প্যান্টটা দেখাই, এই যে দেখেন প্যান্টের প্যানেলে খুব সুন্দরভাবে কাজ করা আছে। একটা চুড়িদার পাবেন, সাথে একটা ওড়না থাকবে, ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু এবারে দুই হাজার পঁচিশ সালের ঈদের লেটেস্ট কালেকশনে পাচ্ছেন এই সেন্টার কাট গাউনগুলো, এবং প্রত্যেকটা ওড়না কিন্তু ছয়টি থাকবে, এরকম চওড়া ঘেরের মধ্যে আপনারা পেয়ে যাবেন। সো এটার সাথে আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা দুইটা কালার পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর। সো যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে মার্কেটে চলে আসবেন। সরাসরি আসলে ঈদ কালেকশন এই সেন্টার কাট গাউনগুলো মুন প্লেস থেকে ছয় হাজার আটশো টাকায় পাবেন, অথবা এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর আপনারা চাইলে কিন্তু যারা মার্কেটে আসতে পারছেন না অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের লাক্সারি কাজের একটা পার্টি ওয়ার গাউন দেখাবো। এটা অনেক সুন্দর, সম্পূর্ণ গর্জিয়াস কাজের মধ্যে আপনারা পাবেন। বিশেষ করে আপনারা যারা একটু গর্জিয়াস কাজের মধ্যে পড়তে চান তারা এই গাউনটা নিতে পারেন, কারণ এই গাউনটার একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে মিরর স্টোনের গর্জিয়াস কাজ করা আছে, প্রচুর পরিমাণে মিরর আর স্টোনের কাজ করা। আর এটার ঘেরটা কিন্তু প্রচুর চওড়া, আমি একটু দেখাই আপনাদের। এই যে দেখেন ঘেরটা দেখেন অনেক চওড়া, খুবই চমৎকার। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটার মধ্যে কিন্তু সম্পূর্ণ ভরাট কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এটা গর্জিয়াস কাজের মধ্যে পাচ্ছেন এই গাউনটা। পিঠের পিছনে দেখেন খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা আছে, ছিটানো কাজ করা। প্যানেলটা কিন্তু হেভি লাক্সারি, দেখেন সামনে যেরকম ছিল পেছনটা কিন্তু একই রকম দেখতে। সো এটার সাথে একটা চুড়িদার আছে, একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি। আর এটার মধ্যে মোট তিনটা কালার থাকবে, কালারগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। এগুলো কিন্তু এবারে ঈদ কালেকশনে আপনারা পাচ্ছেন মুন প্লেস থেকে। ওড়নাটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড়, আসলে আপনারা দেখলে বুঝতে পারবেন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন অথবা মার্কেটে আসলে। আর প্রত্যেকটা গাউনের ভেতরে কিন্তু হার্ড can can দেওয়া আছে। আর এই গাউনটার প্রাইস কত থাকবে ভাইয়া?
সাত হাজার পাঁচশো টাকা।
আর এই গাউনটার প্রাইস পড়বে সাত হাজার পাঁচশো টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা তিনটা কালার পাবেন। বিশেষ করে আপনারা যারা এবারের ঈদে লাক্সারি কাজের পার্টি ওয়ার গাউন নিতে চাচ্ছেন তারা এই গাউনটা চাইলে নিতে পারেন। সম্পূর্ণ ভরাট কাজে থাকবে, সামনে পিছনে কাজ করা আছে। আর এগুলো মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এই গাউনগুলোর প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো টাকা। বিশেষ করে আপনারা যারা ভালো মানের ভালো কোয়ালিটির গর্জিয়াস কাজের পার্টি গাউন নিতে চাচ্ছেন ঈদ কালেকশনে, তারা এই গাউনটা আসলে মুন প্লেস থেকে নিতে পারবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের পার্টি গাউন দেখাচ্ছি। এটাও আপনার লাক্সারি পার্টি ওয়ার কাজের পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার। এটা কিন্তু হেভি গর্জিয়াস কাজের মধ্যে আপনারা পাচ্ছেন। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কিন্তু গোল্ডেন সুতার কাজ করা থাকবে আর স্টোন মিররের কাজ করা অনেক সুন্দর। এটার মধ্যে প্রচুর পরিমাণে স্টোন আর মিররের কাজ করা আছে। আর এটার ঘেরটা কিন্তু প্রচুর চড়া, আপনারা দেখতেই পারছেন। প্রত্যেকটা গাউনের ভেতরে কিন্তু হার্ড can can দেওয়া আছে। আর এটার হাতাটা দেখেন সম্পূর্ণ ভরাট কাজ করা, সামনে এবং পিছনে ভরাট কাজ করা আছে হাতায়। এবং ব্যাক সাইডটা দেখালে আপনারা বুঝতে পারবেন এই গাউনটার পেছনটা কিন্তু একই রকম আপনারা পাবেন, সামনে যেরকম আর পেছনে একই রকম, মানে একেবারে হুবহু সেম টু সেম ডিজাইনে পেয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা, সামনে পিছনে একই রকম ভরাট কাজ করা। আর সাথে একটা চুড়িদার থাকবে, একটা ওড়না থাকবে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই গাউনটার মোট আপনারা চারটা কালার পাবেন, প্রত্যেকটা কালার দেখাবো। আর এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক বড়, ছিটানো কাজ করা, সাইডেও কাজ করা আছে। সো কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব।
গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বিশেষ করে আপনারা যারা লাক্সারি কাজের পার্টি ওয়ার একটা গাউন নিতে চাচ্ছেন এবারে ঈদ কালেকশনে, ভালো মানে ভালো কোয়ালিটির, সামনে পিছনে একই রকম কাজ করা থাকবে। সো এই টাইপের একটা গাউন আপনাদেরকে দেখালাম। আর এটার সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এই গাউনটার প্রাইস পড়বে সাত হাজার টাকা। এই গাউনটার প্রাইস থাকবে সাত হাজার টাকা। সো আরও দুটো কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা গাউনে কিন্তু প্রচুর ঘের চওড়া থাকবে, আপনারা মার্কেটে আসলে দেখলে বুঝতে পারবেন। বিশেষ করে আপনারা যারা মার্কেটের মধ্যে ভালো মানে ভালো কোয়ালিটির পার্টি গাউন নিতে চাচ্ছেন গর্জিয়াস কাজের ঈদ কালেকশনে, তারা এই গাউনগুলো আসলে এখন নিতে পারবেন। এগুলোর প্রাইস থাকবে সাত হাজার টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। সো আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা চারটা কালার পাচ্ছেন। যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে মার্কেটে আসলে সরাসরি পেয়ে যাবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। আর এই গাউনগুলোর প্রাইস থাকবে সাত হাজার টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর আমাদের সাথে ছিল মাসুদ ভাই, উনি সবসময় কিন্তু ভিডিওগুলো এই দোকান থেকে দিয়ে থাকে ঈদ কালেকশনে। আর উনি হচ্ছে এই দোকানে অনার। সো আপনারা আসলে ওনার কাছ থেকে বিভিন্ন ডিজাইনের পার্টি গাউনগুলো পাবেন এবং গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আমি আপনাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে মুন প্লেস, শপ নম্বর হচ্ছে three by thirty eight, Karnaphuli garden city market, Kakrail, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসবেন। যারা আসতে পারবেন না তারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন।